জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, বিষয়টা হচ্ছে শ্রাবণ মাসে সোমবার এমন একটা জিনিস খাবেন না যাতে করে মাংস খাবার সমান পাপ হয়ে যায়। তো শ্রাবণ মাসে সোমবার শুরু হয়ে গেছে 22শে জুলাই, 6ই শ্রাবণ প্রথম সোমবার। 19শে আগস্ট ভাদ্র মাসের 2 তারিখ পড়েছে পঞ্চম সোমবার। দেখুন, অনেকে হয়তো ভাবে যে শ্রাবণ মাসের পয়লা থেকে সংক্রান্তির দিন পর্যন্ত 4টে সোমবার করলেই হবে, কিন্তু না, 5টা সোমবার করতেই হবে। সেটা শ্রাবণ মাসে যদি শ্রাবণ মাস পেরিয়েও যায়, ভাদ্র মাস পড়ে যায়, তাতেও কোনো অসুবিধে নেই, কিন্তু 5টা সোমবার পালতে হবে। তো আজকে যে বিষয়টা সেটা তো বলবোই, তার আগেই বলি কিছু কথা। শ্রাবণ মাসের এই যে সোমবার, সোমবার দিন যাদের ঋণ হয়ে গেছে, অনেক ধার হয়ে গেছে, তারা একটা কাজ করুন। তারা এক মুঠো চাল হতে পারে, গম হতে পারে, ডাল হতে পারে, এক মুঠো ভাত হতে পারে, মুড়ি হতে পারে, এক মুঠো নিয়ে ছাদে চলে যাবেন, ছাদে গিয়ে ছড়িয়ে দেবেন, পাখিরা খাবে, খেলে আপনাদের ভালো হবে। শুধু যাদের ঋণ ধার হয়ে গেছে তারা নয়, বাকিরাও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এটা করলে শুভ হবে, ভালো হবে। পুরো শ্রাবণ মাসটা আপনাদেরকে এই কাজটা করতে হবে। শ্রাবণ মাসে সোমবার যে আপনারা পালন করবেন, মানে ভোলে বাবার মাথায় জল ঢালবেন, ভোলে বাবার উপোস করবেন, ভোলে বাবার ব্রত রাখবেন, তো কি খাবেন? দেখুন, ফল খেয়ে থাকতে পারলে খুব ভালো হয়। রবি শস্য একদম কিন্তু খাওয়া চলবে না। আর ফল খেয়ে যদি থাকতে না পারেন, সাবু খাবেন, সাবু খাওয়া চলবে।
সাবু খেয়ে থাকতে পারেন। আর একান্তই যারা অসুস্থ, হয়তো প্রেশারে ভুগছেন, সুগারে ভুগছেন বা এমনি অসুস্থ শরীর, তারা একটা কাজ করতে পারেন, আটা ময়দা খেতে পারেন, কিন্তু আটা ময়দা বাজার থেকে সরাসরি কিনে নিয়ে এসেই রান্না করে খাবেন না। আটার রুটি, লুচি, পরোটা যাই করুন না কেন আপনারা চেলে নেবেন, না হলে ওতে যদি পোকামাকড় থেকে যায় সেটা আপনারা জানতে পারবেন না, খাবারের সঙ্গে আপনাদের পেটে চলে যাবে। সেটা হলে কিন্তু মাংস খাবার সমান পাপ হয়ে যাবে। তাই আটা ময়দা খুব ভালো করে চেলে নিতে হবে চালুনি দিয়ে। আর একটা জিনিস করবেন না, খাবেন না, সেটা হচ্ছে টক, তেঁতুল জাতীয় জিনিস, আমড়া জাতীয় জিনিস একদম খাওয়া চলবে না। দেখুন, খুঁটিনাটি নিয়মগুলো যদি মেনে ভোলে বাবার ব্রত করা যায়, ভোলে বাবা খুব সন্তুষ্ট থাকবেন, ভোলে বাবা আপনাদেরকে আশীর্বাদ করবেন। তো এই জিনিসগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন, দেখবেন তাতে করে মঙ্গল হবে। তো আজকে আসছি, সকলে অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক সুস্থ থাকবেন। জয় শ্রীহরি, শ্রী বিষ্ণু নারায়ণ। কমেন্টে যদি পারেন লিখবেন, কমেন্টে লিখলে নারায়ণের কৃপাও পাবেন। আর যদি পারেন একটা লাইক করবেন আমার ভিডিওতে। আজকে আসছি।